আসসালামু আলাইকুম গাইস, আমরা কিন্তু সকলেই চাই আমাদের টিকটক ভিডিওগুলো ভাইরাল হোক। তো আজকের ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে এমন 5টা টিপস দিব যে টিপসগুলো ফলো করলে আপনাদের টিকটক ভিডিও 20 থেকে 30 দিনের মধ্যে ভাইরাল হবে ইনশাল্লাহ। আর টিপসগুলো আমি আমার 2 বছরের এক্সপেরিয়েন্স থেকে দিব। আর ভিডিওর প্রথমেই আমি বলে দিই, আমি কিন্তু অন্যদের মতো বলবো না যে এই 4 থেকে 5টা টিপস ফলো করলে আপনাদের ভিডিও 9 থেকে 10 দিনের মধ্যে ভাইরাল হয়ে যাবে। কিন্তু আমি যেই টিপসগুলো দিব, এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে 20 থেকে 30 দিনের মধ্যে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে ইনশাল্লাহ। আর শেষে যেই টিপসটা দিব, এই টিপসটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন বেশি কথা না বলে এখন ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 1, টাইমিং। একটা ভিডিও ভাইরাল হওয়ার পেছনে কিন্তু টাইমের অনেক বড় একটা ভূমিকা থাকে, তাই আমাদের সকলের টাইমিংটাকে ফলো করতে হবে। যেমন আপনার ফলোয়াররা কোন সময় বেশি অ্যাক্টিভ থাকে, তো এক্সাম্পল হিসেবে আমরা সন্ধ্যা 6টা থেকে 7টা ধরতে পারি। তো আপনার ফলোয়াররা যদি ওই সময় বেশি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি প্রতিদিন ওই সময় ভিডিও আপলোড করবেন। আর আপনারা যদি আমার পার্সোনাল মতামত জানতে চান তাহলে আমিও বলবো সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে আপনারা সকলে ভিডিও আপলোড করবেন, তাহলে হবে কি আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্সটা অনেক বেড়ে যাবে। তাই আমরা সবাই টাইমিংটা ফলো করে ভিডিও আপলোড করব। নাম্বার 2, ভাইরাল ভিডিও অথবা ভাইরাল সং। ভিডিও ভাইরাল করার পেছনে কিন্তু এই দুইটাও বড় ভূমিকা পালন করে। তাই আপনারা যদি এই দুইটা বিষয় ফলো করে ভিডিও মেক করেন তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তাই আপনারা সকলে এই দুইটা মেনটেন করে ভিডিও মেক করবেন। Number 3, hashtag. আমাদের সকলের কিন্তু এটার উপরে ফোকাস করা দরকার, কারণ একটা ভিডিও ভাইরাল করার পেছনে কিন্তু এটা অনেক বড় ভূমিকা পালন করে। আর আমি নিজেও কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে হ্যাশট্যাগ ইউজ করি, তাই আপনারা সকলে ভিডিওর মধ্যে হ্যাশট্যাগ ইউজ করবেন। আর এক্সাম্পল হিসাবে যেমন for you, for you page ইত্যাদি এই ধরনের হ্যাশট্যাগ গুলো আমরা ব্যবহার করতে পারি। তো আপনারা সকলে ভিডিওর মধ্যে হ্যাশট্যাগ ব্যবহার করবেন, তাহলে আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার চান্স আরো অনেক বেড়ে যাবে। নাম্বার 4, আমরা একদিনে কতগুলো ভিডিও আপলোড করব। আপনারা যদি আমার পার্সোনাল মতামত জানতে চান তাহলে আমি বলবো একদিনে 6 থেকে 7টা ভিডিও আপলোড না করে আপনারা 1 থেকে 2টা ভিডিওই আপলোড করেন, কিন্তু যেই দুইটা ভিডিও আপলোড করবেন ওই দুইটা ভিডিওর কোয়ালিটি একদম বেস্ট হতে হবে, তাহলেই আপনাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স আরো বেড়ে যাবে। তাই একদিনে এতগুলো ভিডিও আপলোড না করে 1 থেকে 2টা ভিডিও আপলোড করলেই চলবে। নাম্বার 5, editing. ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে সব থেকে বেশি বড় ভূমিকা কিন্তু রাখে editing. আমাদের কন্টেন্ট যত ভালো হবে আমাদের ভিডিও কিন্তু তত বেশি ভাইরাল হবে। তাই আমাদের সকলের editing এর উপরে ফোকাস দিতে হবে সব থেকে বেশি। আমরা যত ভালো editing করব আমাদের ভিডিও তত বেশি ভাইরাল হবে। 15 সেকেন্ডের একটা ভিডিওর মধ্যেও কিন্তু আমরা ভালো মানের এডিট করে আমাদের ভিডিও ভাইরাল করে নিতে পারবো। তাই আমাদের সকলের ভিডিও editing এর উপরে ফোকাস করতে হবে। আর এটা কিন্তু সব থেকে বেশি বড় ভূমিকা রাখে একটা ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে। তো সবাই আপনারা editing এর উপরে ফোকাস করবেন।
তো এই ছিল টিকটক ভিডিও ভাইরাল করার 5টা টিপস। আপনারা যদি এই 5টা টিপস ফলো করেন তাহলে আপনাদের ভিডিও 20 থেকে 30 দিনের মধ্যে ভাইরাল হবে ইনশাল্লাহ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে বাজিয়ে দিবেন।